সমুদ্র উপকূল এলাকায় মোট কয়টি গ্যাস ক্ষেত্র আছে? দুইটি গ্যাস ক্ষেত্র রয়েছে। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়? সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় সিলেটের হরিপুরে। বাংলাদেশের প্রথম কত সালে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়? 1955 সালে। মজুদ গ্যাসের পরিমাণের ভিত্তিতে বাংলাদেশের সর্বাপেক্ষা বৃহৎ গ্যাস ফিল্ডের নাম কি? তিতাস gas field. বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ট্যাংরাটিলা গ্যাস ক্ষেত্র। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র সাঙ্গু ভ্যালি গ্যাস ক্ষেত্র। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি অবস্থিত বঙ্গোপসাগরে। কামতা গ্যাস ক্ষেত্রটি অবস্থিত কোথায়? গাজীপুরে অবস্থিত। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি কুমিল্লায় অবস্থিত। দেশের কোন গ্যাস ক্ষেত্রে প্রথম অগ্নিকাণ্ড হয়? মাগুরছড়া গ্যাস ক্ষেত্রে। বাংলাদেশের মাগুরছড়া গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? মৌলভীবাজারের কমলগঞ্জে অবস্থিত। Titas gas T&D company limited একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। রান্নার কাজে ব্যবহৃত গ্যাস এলপিজি এর প্রধান উপাদান কি? এলপিজি অর্থাৎ লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের প্রধান উপাদান বিউটেন। তিতাস গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? তিতাস গ্যাস ক্ষেত্রটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ায়। তিতাস গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয় কত সালে? আবিষ্কৃত হয় 1962 সালে। বিয়ানীবাজার গ্যাস ফিল্ডটি কোথায় অবস্থিত? সিলেটে অবস্থিত। কোনটি সিলেট বিভাগে অবস্থিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ছাতক সিলেট জেলায় অবস্থিত। শ্রীকাইল গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? কুমিল্লা জেলায় অবস্থিত। সালদা নদী গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। সুনেত্রা গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? নেত্রা অর্থাৎ নেত্রকোনায় অবস্থিত। মাগুরছড়া গ্যাস ক্ষেত্রে বিস্ফোরণ হয়েছিল কত সালে?
1997 সালে। অক্সিডেন্টাল মাগুরছড়া গ্যাস ফিল্ডটি যার নিকট হস্তান্তর করে? হস্তান্তর করে ইউনোকলের কাছে। ইউনোকল যে দেশের তেল কোম্পানি? যুক্তরাষ্ট্রের তেল কোম্পানি। ট্যাংরাটিলা গ্যাস ক্ষেত্রে দুর্ঘটনার জন্য দায়ী কোম্পানির নাম কি? নাইকো কোম্পানি। নাইকো গ্যাস কোম্পানিটি কোন দেশের? কানাডার। পিএসসি শব্দটি কিসের সাথে যুক্ত? গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে যুক্ত। স্থলভাগে গ্যাস অনুসন্ধানের জন্য বাংলাদেশকে কয়টি ব্লকে ভাগ করা হয়েছে? 23টি ব্লকে ভাগ করা হয়েছে। বাংলাদেশের তেল শোধনাগারের নাম কি? Eastern refinery. বাংলাদেশের কোথায় প্রথম তেল ক্ষেত্র আবিষ্কৃত হয়? বাংলাদেশের প্রথম তেল ক্ষেত্র আবিষ্কৃত হয় সিলেটের হরিপুরে। হরিপুর কেন বিখ্যাত? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে পেট্রোলিয়ামের জন্য বিখ্যাত। বাংলাদেশে কিছুদিনের জন্য খনিজ তেল অর্থাৎ পেট্রোলিয়াম উৎপাদিত হয়েছিল কোথায়? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটা হবে সিলেটের হরিপুরে। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত। সুপারবাগ কি কাজে ব্যবহৃত হয়? সুপারবাগ ব্যবহৃত হয় সমুদ্রের তেল অপসারণে। পেট্রোবাংলা কি? পেট্রোবাংলা একটি গ্যাস কোম্পানি। বাংলাদেশের তেল গ্যাস আবিষ্কারের সর্বোচ্চ সাফল্য কোন সংস্থাটির? বাপেক্সের। বাপেক্সের পূর্ণরূপ কি? Bangladesh petroleum exploration. বাংলাদেশে এ পর্যন্ত আবিষ্কৃত কয়লা ক্ষেত্রের সংখ্যা কতটি? 5টি। বাংলাদেশের সর্ববৃহৎ কয়লা খনি কোথায় অবস্থিত? মজুতের দিক থেকে জয়পুরহাটের জামালগঞ্জে। বড়পুকুরিয়া কয়লা খনি আবিষ্কৃত হয় কত সালে? 1985 সালে আবিষ্কৃত হয়। দেশের প্রথম কয়লা শোধনাগার বিরামপুর হার্ডকোক লিমিটেডের অবস্থান কোথায়? দিনাজপুরে অবস্থিত। বাংলাদেশে পিট কয়লা পাওয়া যায় কোন জেলায়? পিট কয়লা পাওয়া যায় সিলেট জেলায়। কোনটি অনবায়নযোগ্য জ্বালানি? বায়ু, সৌরশক্তি, জলবিদ্যুৎ নবায়নযোগ্য, কিন্তু কয়লার অনবায়নযোগ্য জ্বালানি। বড়পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত?
দিনাজপুর জেলায় অবস্থিত। দিনাজপুর জেলার মধ্যপাড়া থেকে কি খনিজ উত্তোলন করা হয়? মধ্যপাড়া থেকে কঠিন শিলা উৎপাদন করা হয়। কাঁচবালির সর্বাধিক মজুত আছে কোন অঞ্চলে? সিলেট অঞ্চলে। বিজয়পুর কোন জেলায় অবস্থিত? বিজয়পুর নেত্রকোনা জেলায় অবস্থিত। বাংলাদেশের কোন অঞ্চলের খনিতে হীরক ও স্বর্ণের সন্ধান পাওয়ার সম্ভাবনা রয়েছে? বড়পুকুরিয়াতে। বাংলাদেশের কোথায় গন্ধকের সন্ধান পাওয়া যায়? গন্ধকের সন্ধান পাওয়া গেছে কুতুবদিয়ায়। সিরামিক্স দ্রব্য তৈরির জন্য ব্যবহৃত সাদামাটি পাওয়া গিয়েছে কোথায়? সাদামাটি পাওয়া গিয়েছে নেত্রকোনায়। বাংলাদেশের কোথায় ব্ল্যাক গোল্ড বা তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? কক্সবাজার সমুদ্র সৈকতে। বাংলাদেশের কোথায় ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে? ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে কুলাউড়া পাহাড়ে। Which project of Bangladesh is related to the concept of one city two towns? অর্থাৎ ওয়ান সিটি টু টাউনসের আদলে বাংলাদেশের কোন প্রজেক্টের কাজ চলছে? অলরেডি হয়ে গেছে। অ্যান্সারটা হবে কর্ণফুলী রিভার টানেল, যেটার নাম বঙ্গবন্ধু টানেল। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। পদ্মা সেতুতে কতটি পিলার আছে? পিলার আছে 42টি। আর স্প্যান, পদ্মা সেতুতে স্প্যানের সংখ্যা 41টি। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? 25শে জুন 2022 সালে। পদ্মা সেতুর নকশা প্রণয়ন করে কোন প্রতিষ্ঠান? একম। ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দেয় BRTA, অর্থাৎ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। যোগাযোগ মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? বর্তমান নাম Ministry of Road Transport and Bridge. Dhaka metro rail ব্যবস্থার অফিসিয়াল নাম কি? অফিসিয়াল নাম মাস র্যাপিড ট্রানজিট। ঢাকার প্রস্তাবিত মেট্রো রেলের দৈর্ঘ্য কত? মেট্রো রেলের দৈর্ঘ্য 20.10 কিলোমিটার। BRTA শব্দের অর্থ কি? BRTA এর শব্দের পুনরূপ হচ্ছে Bangladesh road transport authority. Dhaka Jalpaiguri রুটে চালু হওয়া ট্রেনের নাম কি? মিতালি এক্সপ্রেস। বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর কোথায় অবস্থিত?
ঢাকা জেলায় অবস্থিত। বাংলাদেশের রেলপথ চালু হয়েছিল কোথা থেকে, অর্থাৎ কোথা থেকে কোথা পর্যন্ত? অ্যান্সারটি হবে, এখানে অপশনে অ্যান্সারটি নেই, অ্যান্সারটি হবে চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত। আর যদি এইরকম অ্যান্সার থাকে তাহলে অ্যান্সারটি হবে হাওড়া থেকে চুঁচুড়া পর্যন্ত। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপন করা হয় কোথায়? বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপন করা হয় দর্শনা থেকে কুষ্টিয়া পর্যন্ত। চিলাহাটি রেলওয়ে স্টেশনটি কোন জেলায় অবস্থিত? নীলফামারী জেলায় অবস্থিত। বাংলাদেশের কোন বিভাগে ব্রডগেজ রেলওয়ে লাইন সবচেয়ে বেশি? ব্রডগেজ আছে সবচেয়ে বেশি রাজশাহীতে। হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া পাবনাতে অবস্থিত। বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশে কবে প্রথম রেলপথ চালু হয়? 1862 সালে। হার্ডিঞ্জ ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? পাকশির পদ্মা নদীর তীরে অবস্থিত। Who is the architect of Kamalapur railway station? অর্থাৎ কমলাপুর রেল স্টেশনের স্থপতি হচ্ছে বব লুই।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।